হাসিনার পতনের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের প্রক্রিয়া আরম্ভ হয়েছে। আমরা কি চাই? আমরা চাই এই অন্তর্বর্তী সরকারকে আমরা বলতে চাই, খুব দ্রুত সময়, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছে যে দেশে সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে আমাদের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেত্রী, আমাদের প্রাণের নেত্রী, গণতন্ত্রের মা, আপসহীন দেশনেত্রী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার অপেক্ষায় পুরো বাংলাদেশ, যিনি লন্ডন থেকে নেতৃত্ব দিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে চিরতরে বিদায় করে দিয়েছে, আমাদের প্রিয় নেতা তারেক রহমান, রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ঘোষণা করেছে। সেই 31 দফা এবং আগামী দিনে আমরা কিভাবে নির্বাচন করব, দল পরিচালনা সঠিক হচ্ছে কিনা, এই কারণে আমরা এই উঠান বৈঠকের আহ্বান করেছি। আমরা আপনাদের কথা শুনব। আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছে আমার প্রিয় সহযোদ্ধা, আপনাদের এই অঞ্চলের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মুছাপুর ইউনিয়নের বিপ্লবী সভাপতি, সাবেক বারবার নির্বাচিত, আপনাদের ভোটে নির্বাচিত জনপ্রিয় মেম্বার আলিম সাহেবের বাড়ি থেকে আমরা এই প্রক্রিয়াটি আরম্ভ করেছি। এখানে আজকের এই উঠান বৈঠকে বিশেষ মেহমান, বিশেষ অতিথি, এই মুছাপুরের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্দ্বীপ উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমাদের প্রিয় একজন মানুষ, জননেতা জনাব সুলাইমান বাদশাহ এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের 6 নম্বর ওয়ার্ডে নির্বাচিত, বারবার নির্বাচিত, জনগণের ভোটে নির্বাচিত প্রিয় মানুষ, যিনি বিগত 15-16 বছর আমার সাথে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে সংগ্রাম করে গিয়েছে, জননেতা জনাব কাশেম মেম্বার। উপস্থিত আমার বাম সাইডে বিএনপির মুছাপুর ইউনিয়ন তথা 9 নম্বর ওয়ার্ডের বিপ্লবী সভাপতি হুমায়ুন মেম্বার। আমাদের দলের ভাইস প্রেসিডেন্ট ভাই, আমাদের 8 নম্বর এবং 7 নম্বরের সভাপতি, সম্পাদক এবং উপস্থিত আমার প্রিয় ভাইয়েরা, আর আজকে যিনি অনুষ্ঠান পরিচালনা করছেন আমার প্রিয় ছোট ভাই, যিনি যুবদলকে ঐক্যবদ্ধ করেছে, সন্দ্বীপের সাধারণ মানুষের সুখ দুঃখে উপস্থিত ছিল, যিনি আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা পালন করেছেন আজিজ। আমি আপনাদের করণীয় কি, এই উঠান বৈঠকটা কি? উঠান বৈঠক হলো, আমরা তো হাটে বাজারে অনেক দৌড়াদৌড়ি করেছি,
সামনে জায়গা আছে,
কিন্তু এই যে আমার সামনে বসে আছে 7 নম্বর এবং 8 নম্বরের এই প্রবীণ লোকগুলা, আমার যুব দলের ভাইয়েরা, আমার ছাত্র দলের ভাইয়েরা, স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঠিক পথে পরিচালিত হচ্ছে কিনা।